আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। বন্ধুরা কেমন আছেন? আশা করি আল্লাহর রহমতে অনেক ভালো এবং সুস্থ আছেন। দেশ এবং প্রবাসে যে যেখান থেকে ভিডিওটি দেখছেন আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ জানাই। আজকে আমি এমন একটি আমল নিয়ে আপনাদের মাঝে হাজির হয়েছি যে আমার চ্যানেলে অনেক ভিডিও দেওয়া আছে, অনেকে আমল করে থাকেন। আজকে যে আমলটি শেয়ার করব, এই আমলটি যারা পরি বা জিনকে সাধন করে থাকেন আপনাদের জন্য খুব গুরুত্বপূর্ণ এই আমলটি, বা যারা কবিরাজে করে থাকেন তাদের জন্য এই আমলটি অনেক গুরুত্বপূর্ণ হবে। কারণ এই শক্তিটা যদি আপনার ভিতরে থাকে তাহলে আপনি পরি বা জিন সাধন করতে পারবেন 100% ইনশাআল্লাহ। সেটি কি? আপনার ভিতরে রুহানি শক্তি অর্জন করতে হবে, আধ্যাত্মিক শক্তিগুলি আপনার ভিতরে অর্জন করতে হবে। যদি থাকে তাহলে আপনার যে কোনো আমল করবেন, সেই আমলেতে আপনি কামিয়াবি হবেন ইনশাআল্লাহ। তো এমন একটি ভিডিও নিয়ে আপনাদের মাঝে হাজির হয়েছি ইনশাআল্লাহ। এই ভিডিও দেখে আপনারা যেই আমল করবেন সেই কামিয়াবি হতে পারবেন ইনশাআল্লাহ, পরি বা জিন মোয়াক্কেল সাধনা করতে পারবেন। এই আমলটি কি, রুহানি শক্তি আপনার ভিতরে কিভাবে কাজ করে থাকে বা এই রুহানি শক্তি ছাড়া কেন কাজ হয় না বিস্তারিত বলবো। আর যে আমলটি দিব ইনশাআল্লাহ আপনার ভিতরে প্রচুর পরিমাণ রুহানি শক্তি অর্জন হয়ে যাবে। তো এই রুহানি শক্তি কি জিনিসটা দেখেন, রুহানি শক্তি হলো এমনই একটি জিনিস আপনার ভিতরে, যেমন কিছু কিছু জিনিস আছে, একটা অন্ধকার ঘর, একটু বোঝাই, যেমন একটা অন্ধকার ঘর, সেই ঘরে যদি বাতি না থাকে তাহলে কি আধার দেখা যাবে? আর যদি সেখানে একটা মোম ধরানো হয় কি দেখা যাবে? সেখানে একটা আলো দেখা যাবে, আলো আলো। রুমে কিন্তু অন্ধকার, একটা মোম ধরান, চারো মুড়া হালকা হালকা অন্ধকার, যেখানে মোম সেখানে আলো বেশি। তাই রুহানি শক্তিটা আপনার এমনই যে আপনার ভিতরটা একটা আলো ঝলমল ঝলমল করতে থাকবে। এই রুহানি শক্তির বরকতে, এই রুহানি শক্তির বরকতে আল্লাহ পাকে আপনাকে পরিবার জিন মোয়াক্কেল সাধনা করবেন, যেটা করবেন সেটাতে কামিয়াবি হবেন ইনশাআল্লাহ। তো এমন একটি আমল শেয়ার করতেছে আপনাদের মাঝে। আপনারা অনেক রকম আমল করেছেন, আমি বলবো আমার চ্যানেলে যারা ভিডিও দেখেন বা পরিবার জিন সাধন করে থাকেন আপনারা এই আমলগুলি করবেন ইনশাআল্লাহ। আপনারা যে আমলই করবেন সেটাতে কামিয়াবি হবেন। আজকে এমন একটি আমল শেয়ার করব। যাই হোক, এখন যে আমলটি দিব এটি আপনি করেন, করলে বুঝতে পারবেন। আমি আরেকটি কথা বলতে চাই আপনাদের মাঝে, যারা আমার নতুন সাবস্ক্রাইবার আছেন আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ জানাই, যারা পুরনো সাবস্ক্রাইবার আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ জানাই যে অনেক দিন ধরে আমার এই চ্যানেলের সাথে আছেন আপনারা। আমার চ্যানেলটা এমন মানুষরা ফলো করে দেখছি যারা জ্ঞানী লোক, হাফেজ, মাওলানা, মুফতি বা শিক্ষিত লোক, যারা বুঝের মানুষ বা জ্ঞানের মানুষ, তারা আমার চ্যানেলটাকে বেশি বেশি ফলো করেন। আমার দুইটি চ্যানেল আছে, একটা সত্য চ্যানেল পরির আমল, আরেকটি, যাই হোক দুইটি চ্যানেল আমার।
যাই হোক, আপনাদের অনেক ভালোবাসা পেয়েছি আলহামদুলিল্লাহ। অনেক আপনাদের আমার চ্যানেলটাকে ফলো করেন, আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ জানাই। তো এই রুহানি শক্তি আপনি কিভাবে অর্জন করবেন বিস্তারিত এখন বলবো। তার আগে একটি কথা বলে নিই আমি, যে আমাকে প্রচুর পরিমাণ আপনারা ভয়েস দেন বা ফোন দেন, কেউ ডাইরেক্ট ফোন দিবেন না, না দিয়ে আপনি ভয়েস পাঠাবেন, অপেক্ষা করবেন, আমি যখন ফ্রি হব আপনার ভয়েসের উত্তর ইনশাল্লাহ আমি দিব। আর অনেকেই আছে যে আমাকে ভয়েস দেয় বলেন যে আপনি দ্রুতভাবে উত্তর দেন, এখনই উত্তর দেন, আমি আপনার অপেক্ষায় আছি, না হবে না। কিন্তু আমার সিরিয়াল আছে, যেমন দেখা যায় 100 মানুষের, 200 মানুষের, 300 মানুষের ভয়েস দিয়ে রাখছে, সেই ভয়েসের উত্তর দেওয়ার পরে আপনারটা সিরিয়ালে পড়বে, এ পর্যন্ত আপনার ধৈর্য ধারণ করতে হবে। যাই হোক, কষ্ট পাবেন না কেউ আমার মনে, যদি কষ্ট পেয়ে থাকেন তাহলে ক্ষমার দৃষ্টি দেখবেন। এখন আমি যে আমলটি দেব ইনশাআল্লাহ আপনার ভিতরে আধ্যাত্মিক রুহানি শক্তি অর্জন হয়ে যাবে। কিভাবে করবেন, যেভাবে বলবো এভাবে কাজটা আপনার করতে হবে। ওযু গোসল করে পাক পবিত্র অবস্থায় জায়নামাজে বসে আপনি চোখ খুলে করবেন, কোনো সমস্যা নাই, কিন্তু আমলে মনোযোগী হতে হবে। এমন ধ্যানে বসবেন যে আমি যে আমল করিতে আছি আল্লাহ আমাকে দেখছে, আমি কোথায় বসে আছি, আল্লাহ পাকের আরশের নিচে বসে আছি। যেমন আপনি কাবা শরীফের সামনে বসে আছেন, যেন আল্লাহ এই বরাবরই আল্লাহর আরশ, তাহলে কোথায় আছেন? আল্লাহর আরশের নিচে বসে আছেন। এমন ধ্যানে বসবেন, বসে আপনি দুরুদি ইব্রাহিম পাঠ করবেন, যেটা আমরা নামাজে পাঠ করি সেটা দুরুদি ইব্রাহিম পাঠ করবেন। এটা কতবার করবেন? অনেকে আছে ভয় পাবেন, না, ভয় পাওয়ার কোনো কিছু না। 505 বার করে দুরুদি ইব্রাহিম পাঠ করবেন, 505 বার করে দুরুদি ইব্রাহিম পাঠ করবেন। কতদিন করবেন? 41 দিন করবেন। 41 দিন দিয়ে আমলটা আপনি করতে পারেন, ইনশাআল্লাহ আপনার ভিতরে এত পরিমাণ শক্তি অর্জন হবে। আপনি পরীর আমল করেন, জিন্নাতের আমল করেন, মুওয়াক্কিলের আমল করেন, কবিরাজি করেন, যেটাই করবেন সেটাই কাজ হবে ইনশাআল্লাহ। যে আমলই করেন আপনি সেটার ভিতরে আপনি কামিয়াবি হয়ে যাবেন। যাই হোক, এই ভিডিওটি আমি এই জন্য দিয়েছি, আমাকে অনেক পরিমাণে আমার ছাত্ররা বলে থাকে, আমার শিষ্য যারা বলে থাকে, বা আমার যারা ভিডিও দেখে তারাও বলে থাকে। আরেকটি বিষয় বলতে চাই, যারা আমার ছাত্র আছেন, যারা আমার কাছে শিক্ষা অর্জন করেন, কেউ বা আছেন শিখতেছেন, বা কেউ বা আছেন শিক্ষা কমপ্লিট হয়ে গেছে, যারা আছেন, অনেকে দেখা যায় যে আমি একটা নিয়ম দিচ্ছি আপনাদেরকে, যে প্রত্যেক দিন আমল করবেন, রাত্রে সকালে একটা ভয়েস দিয়ে আপনি আমাকে জানাবেন। তো কেউ বা আছে 2 দিন, 3 দিন, 4 দিন, 5 দিন হয়ে যায় ভয়েস দেন না। দেখেন, যদি ভয়েস না দেন, যোগাযোগ না রাখেন, তাহলে আপনারাই পিছিয়ে যাবেন। যে আমলটা হয়তো 7 দিন দেখতেন, সে আমলটা কিন্তু আপনি আরো 10 দিন পিছিয়ে যাবেন। এজন্য প্রত্যেক দিন ঘুমতে উঠে রাত্রে আমল করবেন, ঘুমতে উঠে সকালে একটা করে ভয়েস দিবেন আমাকে, কেমন আছেন বা ভালো মন্দ আমাকে জানাবেন, আজকে কি দেখছেন বা আপনার সামনে কি হাজির হয়েছে বা কি দেখছেন, শরীরে কতবার ঝাঁকি দিছে, বা ছেলে দেখছেন না মেয়ে দেখছেন, কয়জন দেখছেন, বিস্তারিত আপনি বলবেন। প্রত্যেক দিন বয়সকে সকালে বলবেন। যখন এটা বলবেন তখন আপনাকে আমি বলবো যে আপনি এটা করেন বা এই আমলটা করেন বা আজকে এই আমলটা করেন। এরকম আমল আছে, ধাপে ধাপে আমল আছে। যারা আমার ছাত্র আছেন বা আমার কাছে ক্লাস করেন তাদেরকে বলছি এটা। আর যারা নতুন আছেন আপনারা একজন উস্তাদ ধরে শিক্ষা অর্জন করবেন, ইনশাআল্লাহ আপনারা কামিয়াবি হবেন। প্রচুর গরম, ফ্যান অফ করে ভিডিও শুট করতেছি, তাছাড়া কিন্তু সাউন্ড ক্লিয়ার হয় না, খুব ঘামে গেছি। তো যাই হোক, আপনারা মনে কেউ কষ্ট পাবেন না। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।